হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আমি নিপু চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সাজে গোজে প্রত্যেক দিনের মতো আজকেও রেডি হয়ে গেছি ভিডিও বানানোর জন্য। তো আমার বর তো আজকে তাড়াতাড়ি করে কাজ থেকে বাড়ি চলে আসছে, তো বলতেছে নাকি চাউমিন খাবে। আমি সাজে গুজে করলাম, তারপরে বলতেছে যে চাউমিন খাবে, তার জন্য এখন মানে আমি চাউমিন বানাতে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে আমি এখানে নিয়ে বসে গেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটা ডিম, একটা ম্যাগি মশলা, আর হচ্ছে এই যে চাউমিন। জল গরম করতে দিচ্ছি, ভিডিও বানানোর টাইম হয়ে গেছে। এদিকে আবার কাপড় সেলাই করার জন্য একজন আসছিল, তো কাপড় সেলাই করে দিলাম, তার জন্য লেট হয়ে গেল আর কি। আমার পর অপেক্ষা করতেছি যে কখন আমার হবে। জলটা গরম হয়ে গেছে, আমার বরের জন্য শুধু বানাবো, তাই অর্ধেকটা দিচ্ছি, অর্ধেকটা রাখে দিলাম। কেন নিবা মোবাইলটা আমার? যে এটা এখানে জল ঝরার জন্য রাখে দিচ্ছি, এগুলো এখন কাটবো।
এটা এভাবে এভাবে করছো না, লম্বা করে
না, এভাবে লম্বা করে।
ল্যান্ডস্কেপ।
তো বন্ধুরা আমি চাউমিনটা মানে আমার আর কি হয়ে আসতেছে, আমি নামাবো চাউমিনটাকে। তখন একটা আমার কাছে ফোন আসে, তো আমি কথা বললাম প্রথমে। তো মানে বলছে, আমাকে বলছে যে তুই কে? তাই আমি তুই কে, কাকে চাই? বলছে তুই কে? আমি প্রসেনজিৎকে চাই। প্রসেনজিৎ কিন্তু আমার বরের নাম। বলছি তুই কে? আমি প্রসেনজিতের বউ। তুই কে? বলছে আমি প্রসেনজিতের গার্লফ্রেন্ড। আমার তো শুনে পুরো একবারে মিটার খারাপ হয়ে গেছে। পরিচয় কিন্তু দিচ্ছে না কে, বলছে প্রসেনজিৎকে দাও তো ফোনটা। আমি কেন তুই কে বল, কথা কাটতেই পুরো তো আমার রাগ উঠে গেছে, বকা দিচ্ছি, কিন্তু তাও বলছে প্রসেনজিৎকে ফোনটা দাও। তখন দিলাম। আমার বর তো আজকে আমার বাড়িতেই আছে, তো ফোনটা দিলাম। আমার বর বলছে কাকে আমি আবার নাম্বার দিচ্ছি, আমি তো কাউকে নাম্বার দিই নাই। ও কথা বলছে, ও চিনতে পারছে না, বলছে কে তুই, কে তুই। কিন্তু অনেকক্ষণ পরে কথা বলার পরে বুঝতে পারলাম যে ওরা কেউ মানে আমাদের চীনা পরিচিতের মধ্যেই কেউ আর কি আমাদেরকে এসে করতেছে, মানে হেজাচ্ছে। তো অনেকক্ষণ ধরে কথা বলতেছি, পরে তো মানে এসে হয়ে গেছি, মানে পরিচয় দিচ্ছি না তো আমরা ঠিকঠাক মতো কেন কথা বলবো, তার জন্য আমরাও কিন্তু আবুল তাবুল করে কথা বলতেই আছি। আমরা তখন তো চাউমিন খাচ্ছি, বলছি কি খাচ্ছ, আমি গু খাচ্ছি, এরকম করে বলছি। তো আরও অনেক অনেক কথা হয়েছে। তারপরে তোমার লাস্টে আমরা তো বুঝতেই পারিনি, লাস্টে আমরা মানে আমরা বুঝতেই পারিনি, আমরা শুধু জাস্ট এটা বুঝতে পারলাম যে আমাদেরকে কেউ এটা হেজাচ্ছে চীনা পরিচিতের মধ্যেই। পরে ওরা নিজেই বলতেছে যে হচ্ছে সে সম্পাদির একটা ভাগ্নি আছে, আমার বরেরও ভাগ্নি হবে, তো বুলটি নাম ওর। ও ফোন করে বলতেছে যে হচ্ছে প্র্যাঙ্ক করতেছে সম্পাদি, মানে ভিডিও বানাচ্ছে, তো আমার উপরে প্র্যাঙ্ক করতেছে। তো মানে এমন প্র্যাঙ্ক ভিডিও করলো আমার উপরে, যে একবারে জিভটা এরকম এরকম করছিল ভয়ে পুরো। তো প্রথমে আগে তো রাগে একবার এসে হয়ে গেছি, প্রথমে তো বকা দিচ্ছি অনেক, কিন্তু পরে পরিচয়টা দেওয়ার পরে মানে এসে হলো। তো এরকম প্র্যাঙ্ক কেউ করতে আসো না বরকে নিয়ে, অথচ কারণ সবাই তো জানো সব কিছুরই ভাগ দেওয়া যায়, বরের ভাগ দেওয়া যায় না। তো কেমন আমার মানে মাইন্ডটা আজকে কেমন হয়ে গেছিলো সেটা তো আমি জানি, কিন্তু পরে শুনলাম যে প্র্যাঙ্ক করতেছে, তার জন্য শান্তি হয়ে গেছি। তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি বাড়ির বাইরে চলে আসছি। বাড়ির বাইরে না, এখনও গেটেই আছি। তো বাচ্চাগুলো, আমাদের গ্রামের বাচ্চাগুলো হচ্ছে ইসে করতেছে, ক্রিকেট খেলতেছে। দেখো এই যে গ্রামীণ বালক ক্রিকেট খেলতেছে, কিন্তু ওখানে একটা দাদা বসে আছে, তার জন্য আমি ওখানে গেলাম না, নাহলে আমি যাইতাম বাচ্চাদের সাথে ভিডিও বানানোর জন্য। একটা মানে ভাসুর হবে আমার, দাদাই হয়, তো বসে আছে, তার জন্য আর যাওয়া হলো না। তো ঠিক আছে, কি বলবো, আজকের ভিডিওটা এখান থেকেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম প্র্যাঙ্ক ভিডিও কেউ করতে এসো না, আলাদা কিছু প্র্যাঙ্ক করো, এরকম বরকে নিয়ে প্র্যাঙ্ক করতে এসো না, কারণ আমার মানে খুবই ভয় লাগে। কি বলবো, আর একটু যদি আমার সাথে বাড়াবাড়ি করতো তো আমি হয়তো আরও বাজে ভাষায় ওকে বকা দিতাম। তো ভাগ্যিস আমার বরকে আমি যাই ফোনটা দিয়ে দিছি বলেই মানে ও বাঁচে গেছে আমার মুখ থেকে বাজে ভাষা শুনতে। ওর কপাল ভালো যে ও বেঁচে গেছে আজকে, আমার মুখ থেকে ওকে বাজে ভাষা শুনতে হয়নি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখান থেকেই। বাই বাই সবাইকে, take care, love you all.